ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই এপিসোডে খুবই কার্যকরী একটি কথা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, এই যে এতটুকু জমিন, অল্প জমিন আমার, মানে অ্যাকচুয়ালি ক্ষেত করা, এই ক্ষেত মানে ধান, ধান বলে এটাকে, আমরা ধান বলি, আপনারা হয়তো ধানই বলেন, পেডি ইংলিশে। তো এটা আমি বপন করছিলাম, আর ক্ষেতটা এত দূর ভালো হয়নি, তবু মানে ভাবছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি রহম করে তাহলে অবশ্যই ভালো হবে। তো এখানে একটু সমস্যা হয়েছে কি যে এই কিছু পোকামাকড় এসে নিয়েছে। আর এই যে দেখেন, আপনাদেরকে আমি দেখা না দেখতে পারেন তাহলে অল্প কাছে গিয়ে যদি দেখাই তাহলে হয়তো আপনাদের উপকার হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে পাতাগুলা মরা মরা হয়েছে, তার মানে অ্যাকচুয়ালি পোকা লেগেছে, এই জন্য এই পাতাগুলা মরছে। তো আমি এখানে চারটি চারটি কবজ নিয়েছি এখানে।
তো এই যে দেখেন,
তো এই চারটির কবজ আমি নিয়েছি, চারটি কোণে আমি চারটি কবজ গেড়ে দেবো। তো ইনশাআল্লাহ আজিজ, এর ফজিলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ক্ষেত্র থেকে যত ধরনের পোকা মাকড় সাপ বিচ্ছু এই ধরনের কিছু থাকে তাহলে এখান থেকে সে চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু করতে সক্ষম। তো আল্লাহ তাআলার উপরে আমরা বিশ্বাস করব, ভরসা করব। তো আমরা কি করব, চারটি গুণে চারটি দেব। প্রথম যদি আপনি দেখতে চান সম্পূর্ণ তাহলে দেখতে পারেন, আর যদি দেখতে না চান তাহলে অবশ্যই বাদে দেবেন। তো আমি প্রথম একটি ঘিরে দিচ্ছি। এটা অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো প্রথমটা আমি ঘিরে দিলাম। তো আমি দ্বিতীয় স্থানে প্রস্থান করব। দ্বিতীয় স্থানে প্রস্থান করে স্কিপ করে দিব। তো মাশাআল্লাহ আমি দ্বিতীয় স্থানে এসে পড়েছি। তো এখানেও আমি একটি কবজ ঘিরে দেব, আর অবশ্যই আমি একটি দোয়া পড়ব, সেটা অবশ্যই হাইড করে থাকবে, কেননা ওই দোয়াটা আমি শেখাতে পারবো না এখন, সেটা ব্যক্তিগতভাবে শিখতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো আমি অ্যাকচুয়ালি বলে নিয়েছি। তো আমি তৃতীয় স্থানে প্রস্থান করব। তৃতীয় স্থানে প্রস্থান করার আগে আমি অবশ্যই স্কিপ করে দিব। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এটি হলো তৃতীয় মানে কিনারা, ক্ষেতের তৃতীয় কিনারা। এই কিনারায় আমি একটি কবজ গেড়ে দেবো ইনশাল্লাহ। তো এতে করে তৃতীয় স্থানটি পূর্ণ হয়ে যাবে। আর সেটি অবশ্যই আমি এখানে বলবো। তো আমি এই দোয়াটা পড়ে নিয়েছি। আর চতুর্থ স্থানে আমি যাব। চতুর্থ স্থানে পাওয়া পর্যন্ত অবশ্যই স্কিপ করবো না। এখন পর্যন্ত সব জায়গায় স্কিপ করে নিয়েছি, তো এখন আর স্কিপ করবো না। এখন আপনারা সরাসরি এটাতে জড়িত থাকেন। আর কি বলি, অবশ্যই একটু মনোযোগ সহকারে সেগুলো শুনবেন, আর অবশ্যই না বলা এবং না বোঝা কথাটা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনারা অবশ্যই আমার নাম্বার ব্যবহার করবেন। নাম্বার ব্যবহার করলে তাহলে আমি সরাসরি আপনাকে ব্যক্তিগতভাবে কথাটা শিখিয়ে দিতে পারবো।